বাংলাদেশ প্রতিদিন, নিউজ 24, কালের কণ্ঠ অফিসে হামলা। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের গণমাধ্যম কার্যালয়ে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে প্রতিষ্ঠানটির কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, রেডিও ক্যাপিটাল, নিউজ 24-এর গণমাধ্যম অফিসে। সোমবার বেলা 2:30টার দিকে লাঠি, রড ও দেশীয় অস্ত্র নিয়ে বসুন্ধরা আবাসিক এলাকায় ইস্ট ওয়েস্ট মিডিয়ায় হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় প্রতিষ্ঠানটির ভবন ও পার্কিংয়ে থাকা যানবাহনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ভেতরে প্রবেশ করে তছনছ করা হয় কালের কণ্ঠ ও রেডিও ক্যাপিটাল অফিস। ভেঙে ফেলা হয় প্রতিষ্ঠানগুলোর নিউজ রুমে থাকা কম্পিউটার, প্রযুক্তিগত সরঞ্জামাদি সবকিছু। ভাঙচুর করা হয় পার্কিংয়ে থাকা অন্তত 20টি যানবাহন। এই সময় দুর্বৃত্তদের হামলার শিকার হন মিডিয়া হাউসে কর্মরত গণমাধ্যম কর্মীসহ নিরাপত্তার দায়িত্বে থাকা বেশ কয়েকজন। হেনস্থা করা হয় বেশ কয়েকজন নারী কর্মীকেও। এদিকে শিক্ষার্থী ও সমন্বয়করা বলছেন, এই হামলার সঙ্গে শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই। হামলার নিন্দা জানিয়ে এ বিষয়ে কঠোর ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। গত 18ই জুলাই রামপুরার বাংলাদেশ টেলিভিশনের ভবনে হামলার ঘটনা ঘটে। ও সময় বিটিভি ভবনের মূল ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালানো হয়। এছাড়া ভেতরে থাকা কয়েকটি গাড়িতে ভাঙচুর করা হয়। তবে 5 তারিখে সরকারের পট পরিবর্তনের পর সময় টিভি ৭১, এটিএন নিউজ, এটিএন গান বাংলা, ডিবিডি সহ বেশ কিছু গণমাধ্যমে হামলার ঘটনা ঘটে।